Welcome viewers, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো গ্রামীণ ডাকসেবক পোস্টে একুশ হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আপনার নোটিফিকেশন অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রল করে যাচ্ছে যে আপনাদের গ্রামীণ ডাকসেবক পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং তার কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন পদ্ধতি কিন্তু শুরু হয়ে গেছে। তো বিস্তারিত আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা ডাউনলোড করে নিয়েছি। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস দেয়া আছে ইংলিশে, আপনাদের সম্পূর্ণটা বাংলাতে জানিয়ে দেবো যাতে আপনারা সহজে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও আপনাদের এই ভিডিওতে জানাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ব্রাঞ্চ পোস্টমাস্টার পোস্টে নিয়োগ করতে চলেছে, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার পোস্টে নিয়োগ করতে চলেছে, গ্রামীণ ডাক সেবক পোস্টে নিয়োগ করতে চলেছে। টোটাল একুশ হাজার চারশো তেরোটি শূন্য পদে কিন্তু নিয়োগ করতে চলেছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া রয়েছে? আবেদনের ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অন্ততপক্ষে মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পাশাপাশি অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিন্তু নিয়োগের সময় শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে এখানে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে, অর্থাৎ কোনো রকম কোনো কিন্তু পরীক্ষা আপনাদের হবে না। এখানে মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী কিন্তু আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে, তার মাধ্যমে আপনাদের নিয়োগ করতে চলেছে। অন্যান্য যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আবেদনকারী ব্যক্তিকে সাইকেল অথবা বাইক চালানো জানতে হবে, স্থানীয় ভাষা আপনাদের কিন্তু জানতে হবে, আবেদনকারী কম্পিউটার সম্পর্কে যথাযথ জ্ঞান থাকা বাধ্যতামূলক। তো আপনারা বুঝতেই পারছেন, যদি আপনাদের সিক্স মান্থসের অথবা ওয়ান ইয়ারের যদি কোনো কম্পিউটার আপনাদের কোর্স করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন কিন্তু দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন ব্রাঞ্চ পোস্টমাস্টার যে পোস্টে নিয়োগ করছে সেখানে বারো হাজার টাকা এবং এখানে পরবর্তী গ্রামীণ ডাকসেবক কিন্তু দশ হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বয়স সীমা এখানে চাওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন ভারতীয় ডাক বিভাগের উল্লেখিত পদের ক্ষেত্রে এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। এসসি এসটিরা কিন্তু এখানে পাঁচ বছর এবং ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন মূল্য রাখা রয়েছে একশো টাকা। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, কিভাবে করবেন আমি এই ভিডিওতে জানাবো। নিয়োগ সংক্রান্ত তথ্য, এখানে যে কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ ছাড়াই আপনাদের সরাসরি নিয়োগ করতে চলেছে। এখানে কিন্তু আপনার মাধ্যমিকের যে রেজাল্ট রয়েছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সরাসরি কিন্তু আপনাদের নিয়োগ করবে। কোন রকম কোনো কিন্তু পরীক্ষা বা আপনাদের ইন্টারভিউ কিন্তু এখানে হবে না। এখানে আবেদন পদ্ধতি দেখতেই পাচ্ছেন, এখানে চাকরি চাকরি প্রার্থীরা এখানে আবেদন করার জন্য ইন্ডিয়ান যে পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। সেখানে গিয়ে কিন্তু আপনার সমস্ত তথ্য দিয়ে সেখানে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আপনার ঠিকানার প্রমাণপত্র দিতে হবে, তারপরে আধার কার্ড, জাতিগত প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, রঙিন ছবি স্পষ্টভাবে আপলোড করতে হবে। প্রসঙ্গত এই পদে আবেদন গ্রহণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীরা সর্বোচ্চ তিন তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন জানতে পারবেন, অর্থাৎ তিন তিন দু হাজার পঁচিশ তারিখে লাস্ট ডেট রয়েছে। এখনই কিন্তু আপনারা আবেদন করুন এবং আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনার চলে আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্টেজে আপনাকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করে দিয়ে এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো দিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার ডেট অফ বার্থ, আপনার ফাদার্স নেম, আপনি ছেলে না মেয়ে, সম্পূর্ণ ডিটেলসগুলো দিয়ে এই ক্যাপচা কোডটি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটা এস এম এস চলে যাবে এবং সেই এস এম এস এ একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসপ্লেতে শো করতে পারে, সেটা আপনারা ফটো তুলে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা সেকেন্ড স্টেপে এসে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আমি বললাম, যেটা এস এম এস এর মাধ্যমে অথবা ডিসপ্লেতে থাকবে, সেটা আপনি লিখে নিয়ে সেটা এখানে আপনি টাইপ করবেন। তারপরে আপনি কোথা থেকে এটা অ্যাপ্লিকেশনটা করতে চাইছেন, আপনার সমস্ত স্টেটগুলো এখানে দেয়া আছে, আপনি সেটা সিলেক্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম সম্পূর্ণ আপনি এখান থেকে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ। তারপরে আপনার এখান থেকে পারফরমেন্স কি কি রয়েছে, আপনি কি কি অভিজ্ঞতা আছে, তারপর অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট করবেন। এবং এখানে লাস্ট স্টেপে গিয়ে আপনাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। এখানে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চেক ফর স্ট্যাটাস, আপনি এখান থেকে চেক করতে পারবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করে যে আপনি পেমেন্টটা হয়েছে কিনা, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনি এখানে আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু দিয়ে রাখবো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনি সরাসরি কিন্তু এখানে আপনি চলে আসতে পারবেন এবং অ্যাপ্লিকেশন।